ঠিকই শুনেছেন, 31শে ডিসেম্বর 2025 আপনার প্যান কার্ড বন্ধ হতে চলেছে। কারণটা কি? কারণটা আজকে জানাবো আমাদের ভিডিওর মাধ্যমে যে কেন আপনার প্যান কার্ড বন্ধ হতে চলেছে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। ফিরে এসেছি আজকে একটি নতুন তথ্য নিয়ে। যাদের প্যান কার্ড আছে তো তাদের জন্য একটি খুশির খবরও আছে, একটি দুঃখের খবরও আছে। সেটা হলো, আপনারা যারা প্যান কার্ড করেছিলেন অনেক দিন আগে, 2019-এর আগে যাদের প্যান কার্ড, তো তাদের যে প্যান কার্ডগুলোতে আপনাদের যে যদি লিঙ্ক না থাকে, তো সরকারি নির্দেশ অনুযায়ী এবার 31শে ডিসেম্বর 2025 আপনাদেরকে শেষ সুযোগ দেওয়া হয়েছে ইনকাম ট্যাক্সের তরফ থেকে যে আপনার আধার কার্ডটি আপনার প্যান কার্ডের সাথে লিঙ্ক করাতে হবে। যদি কোনো কারণবশত আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক না হয়, সেক্ষেত্রে আপনার প্যান কার্ড বন্ধ হয়ে যাবে। তো সেটাই নিয়ে আজকে আলোচনা করব যে কিভাবে আপনারা চেক করবেন যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক নেই। তো সেই লিঙ্ক স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন আজকে আলোচনার মধ্যে দেখাবো। খুব সহজেই বাড়িতে বসেই আপনি আপনার আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্কটা আছে কিনা চেক করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন নতুন খবর পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। সবার আগে আমরা খুলে নেব একটি গুগল পেজ। সেই গুগল পেজের উপরে আমরা লিখব ইনকাম ট্যাক্স। ইনকাম ট্যাক্স লিখে প্রথম যে অফিসিয়াল লিঙ্কটি আসবে সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর প্রথম যে পেজটি খুলবে সেই পেজটিকে আমরা ফলো করব। এখানেই ইনকাম ট্যাক্সের সমস্ত তথ্য পাওয়া যায়। প্যান কার্ডের জরুরি তথ্য এখান থেকেই পেয়ে যাবেন। স্ক্রল করে আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পরে দেখতে পাবেন যে এখানে লেখা আছে লিঙ্ক আধার স্ট্যাটাস। তো এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি পেজ খুলে যাবে। এখানে আপনার কাছে লিঙ্ক আধার এই অপশানের নিচের দিকে দেখতে পাবেন আপনাকে চাইছে যে প্যান নাম্বার, এখানে আপনি আপনার প্যান নাম্বারটি দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনার নিজের আধার নাম্বারটি দিয়ে দেবেন। দেওয়ার পর এই যে ভিউ লিঙ্ক দেখতে পাচ্ছেন, ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন যে your PAN number already link given Aadhaar number. তো এই প্যান কার্ডটি আধার কার্ডের সাথে লিঙ্ক আছে, এদের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর যারা এখনও পর্যন্ত লিঙ্ক করাননি তাদেরকে এখানে পে অপশান আসবে, এখানে আপনাকে পেমেন্ট করে আপনার আধার কার্ডের সাথে প্যান কার্ডটি লিঙ্ক করাতে হবে। প্যান কার্ডের আধার কার্ডের লিঙ্কের এখন পেমেন্ট করতে হবে বর্তমানে 1000 টাকা। তো এই 1000 টাকা পেমেন্ট করে আপনারা প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডটি লিঙ্ক করে নেবেন। ধন্যবাদ জুড়ে থাকার জন্য আমার সঙ্গে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই যে তথ্যটি আপনারা পেলেন আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন সকলের উপকারের জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে।